দিতে হবে না?
পোস্ট দিয়েছিল, এই যে আমার হাতে এই যে পোস্টটা। তো এখানে হচ্ছে এর আগে আপনার পাঁচটা আর কি আপনার সিলি লাগছে এখানে। আর
কি করে? আসসালামু আলাইকুম ভাই, কি হইছে? হ্যাঁ, এত সুন্দর মোটরসাইকেল নষ্ট। আল্লাহ, কি হইছে? ব্রেক হয় না?
মানে অফ হয়ে গেছে,
গরম হয়ে গেছে নাকি?
গরমের থেকে হয়েছিল,
হ্যাঁ, তেল আছে, এমনি যান্ত্রিক ত্রুটি,
না না গরম হয়ে গেছে ভাই, গরম থেকে বাইক অফ হয়ে গেছে।
গরম।
মানে আরেকজনের বাইকের হেলমেট পিছন থেকে পড়ে গেছিল, পড়ে যাওয়ার পরে আমি এখানে দাঁড়াইছিলাম আর কি, দাঁড়াইয়ার পরে বাইকটা রিসিভ রাইখা সাইকেল স্টার্ট রেখে দেন হচ্ছে আমি হেলমেটটা হচ্ছে নিছিলাম যে যারটা তাকে দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো বাইক যে রাইখা গেছিলাম গরম হয়ে গেছে না, তো এই গরম হওয়ার পরে আমি হলো আবার হচ্ছে Bike আবার হেলমেটটা পরে হচ্ছে এখানে ইয়ার কাছে দিয়ে আসলাম, যারা গার্ড আছে না ওই গার্ডের কাছে দিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ওই ওইখানে যে পুলিশ আছে তাদের কাছে।
হ্যাঁ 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 তাহলে Bike গরম হয়ে গেছে, Bike এখন হঠাৎ করে অফ হয়ে গেল।
আচ্ছা, তো একটু রেস্ট করেন, এখানে সমস্যা নাই। এদিকে নিয়ে এসে করেন
না এখানে সমস্যা নেই, সামনে নিবো
না, এদিকে রাখেন, এদিকে কোনো সমস্যা নাই।
আমি ওই দিক চলে যাবো,
না, একটু আগে বাইকও একটু রেস্ট করুক, আপনিও তো ঘাইমে একদম সেই, একটু পানি খান।
আর সমস্যা না, thank you.
আচ্ছা আসেন, এদিকে আসেন, আপনি নিয়ে আসেন। স্টার্ট হবে তো না?
হ্যাঁ স্টার্ট হোক।
হ্যাঁ, রেস্ট করুক আগে, একটু রেস্ট হোক। যে গরম পড়ছে।
হ্যাঁ আমি আমি তো আজকে ছেচল্লিশটা চৌচল্লিশ দেখলাম।
হ্যাঁ, আমাদের এই biker বাইকটি অন্য আরেকজনের সহযোগিতা করতে যেয়ে তার বাইকে স্টার্ট হচ্ছে না। তো দেখি ওনাকে আমরা একটু এখানে সবাই মিলে একটু সহযোগিতা করব। রাখেন, রাইখে আসেন, একটু পানি খান, একটু রেস্ট করেন।
Thank you so much.
কি করেন আপনি?
আমি স্টুডেন্ট, পড়াশোনা করছি Daffodil inter Daffodil International University.
কোন university? আচ্ছা আচ্ছা, এখন যাচ্ছিলেন কোথায়?
যাচ্ছিলাম মিরপুরে বাসা, ওইখানে তো প্রোগ্রাম ছিল একটা, এটা হচ্ছে আমি গেছিলাম হচ্ছে আপনার এটা সেগুন বাগিচা, ওইখানে একটা হচ্ছে বিজনেস প্রোগ্রাম ছিল, ওইখানে অ্যাটেন্ড করতে গেছিলাম।
কোথায় গেছিলেন কোথায়? আচ্ছা আচ্ছা,
তো লাঞ্চ লাঞ্চের মানে আমার হাত থেকে ফোন মানে ছিনতাই করে আমি bus থেকে নামছিলাম, তখন Bike ছিল না, স্টুডেন্ট ছিলাম, মানে ইন্টারের আগে বাবা তো Bike দিবে না, তো এখন তো আলহামদুলিল্লাহ বাবা Bike দিয়েছে। তখন আমি কুমিল্লায় থাকতাম, পড়াশোনা এখানে করতাম, এখন হচ্ছে ঢাকাতে শিফট করছি, ভার্সিটি হচ্ছে ড্যাফোডিল দিকে। তো ওসি মহসিন স্যার ওই ওই সময় আমাকে যে হেল্পটা করছে, আমার তখন হচ্ছে পুলিশ সম্পর্কে অনেকটাই ধারণা পরিবর্তন হয়। আর তারপরও তো মানে চলাফেরায় মানে সবাই তো সমান না, যদি সবাই সমান হতো তাহলে তো মানে একদিকের ভালো সাইড ভালো থাকলে তো যারা খারাপ ছিল ওই খারাপটা বেশি আর কি সমালোচিত হইতো। তো এখন হচ্ছে সবাই যেহেতু খারাপ ভালো মিলিয়ে তো মানুষ, তো আমি ওই সময় হচ্ছে আহ ছিনতাইকারীর হাতে পড়ছিলাম। তো আমার হাত থেকে আর কি ফোন, মানে ওরা দুজন ছিল, তো পিছনের জন আর কি আমার হাত থেকে ফোন টান দিছিল। টান দেওয়ার পরে আমাকে হচ্ছে মানে আমি হচ্ছে মানে পুরা শকড হয়ে যায় আসলে কি হইলো আমার সাথে। ফোন যখন আমার হাতের থেকে আমি আমার মতো ছিলাম, তো আমি পরে এক পর এক পর্যায়ে আর কি আমি হচ্ছে বাইককে আর কি ধরতে যাই। তো ধরতে যাওয়ার পরে দৌড় দিয়ে ধরে ফেলতেছি। তো দৌড় দিয়ে ধরে ফেলার পরে আমি হচ্ছে বাইকের যে গ্র্যাবরিল থেকে ওইখানে হচ্ছে আপনার ধরছিলাম। ধরার পরে হচ্ছে আপনার আহ মানে ধরে রাখা বলতে একটা তো গতি উঠতে থাকে Bike যেহেতু, তো ওই গতির সাথে আর ম্যাচ করতে পারিনি। দেন হচ্ছে ওই পিছনের যে ছিনতাইকারী ছিল সে হচ্ছে আমার আহ, আমার ফোন দিয়ে আমার মুখে আর কি মানে এখানে আঘাত করছিল। তো আমি ওই বাইকে গ্র্যাবরিল ধরা অবস্থায় আর কি ওই বাইকে ঝুলে যাই। তো এইভাবে গতি উঠতে থাকে পঞ্চাশ ষাট এরকম ওঠার পরে দেন উত্তর দশ নম্বর সাইডটা তখন ওই সাইডটা একটু ভাঙ্গা ছিল, একটু যখন সামনে তিন চারশো ফুট আগায় গেছিল তখন একটা বড় গর্ত ছিল। তো ওই গর্তের মধ্যে আমি হচ্ছে সে হচ্ছে ডান পাশে বাইকটা স্লো করছিল, আমি বাম পাশে টান দিয়েছিলাম, পরে তিনজন ওই Bike Bike নিয়ে গর্তের ভিতর পড়ে গেছিলাম। তো ওই সময় হচ্ছে আমি দাঁড়াইলাম, দাঁড়াই হচ্ছে আহ, পিছনের যে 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 ছিল তাদের আর কি তাদের সাথে আর কি মানে ওকে আর কি ঘুষি দিলাম দুই তিনটা, সবগুলো আমার মোবাইলে পড়ছিল। আর আমার হাতে তখন একটা পোস্ট দিয়েছিল, এই যে আমার হাতে এই যে পোস্টটা, তো এখানে হচ্ছে এর আগে আপনার পাঁচটা আর কি আপনার শিলি লাগছে এখানে, আর এখানে একটা ছয়টা। তো ওই সময় হচ্ছে আপনার মানে যেটুকু হাতে শক্তি ছিল অতটুকু দিয়ে আপনার চেষ্টা করছি, তাও একজনকে আর কি ধরে রাখতে পারছিলাম। তো পরবর্তীতে মানে ওসি মহসিন স্যার এটা যখন শুনতে পারছে, পুলিশরা আসছিল। তো এখানে হচ্ছে সিআইডি একজন অফিসার ছিল, তো উনি হচ্ছে তার ওই যে যে মানে biker যে ছিল তার লাইসেন্সটা নিছিল। তো সবাই ওকে মারতে চেয়েছিল, আমি মারতে দেইনি। আমি বলছি তাকে হচ্ছে শাস্তি যেহেতু সর্বোচ্চ শাস্তিটা দেওয়া যায় সেটাই আমি ট্রাই করবো আমার কি। তো আমি তাকে মারতে দেইনি। তো আমি গেছিলাম হচ্ছে আমার চাচাতো ভাইয়ের বাসায় তখন মানে বেড়াতে, ছুটির দিন ছিল, শুক্রবারই ছিল। তো আপনার তখন আমি যাওয়ার সময় এই ঘটনাটা আমার জন্য তো পুরাই অবাক হয়ে গেল। তো তারপর হচ্ছে আমার আর কি যখন এই যে পুলিশটা আসে, ওসি মহসিন স্যার শুনে, তখন তো পুলিশের মূলত একটা শিফট আছে যে আটটা নয়টার পরে চেঞ্জ হয়। তো ওসি মহসিন স্যার হচ্ছে নয়টা সাড়ে নয়টা বাজে গেছিল ঘটনা হইতে, তখন শুনছিল, শোনার পরে উনি আমার জন্য ওয়েট করে যে আমি চিকিৎসা নেওয়ার পর উনি আমার সাথে দেখা করবো যে মানে ছেলেটা মানে এটা কিভাবে করলো, মানে তখন পুলিশটা অবাক হয়ে গেছে। আর তাছাড়া হচ্ছে একটা দশ ইঞ্চি নাকি এগারো ইঞ্চির একটা ছুরি পায়, যেগুলোতে হচ্ছে আহ গরু জবাই করলে যে চামড়াগুলো ছিলে ওই ছুরিটা পায়। আর একটা হচ্ছে ম্যানরা একশো দশ সিসির একটা Bike পায়। তো আমার আমাকে তখন হচ্ছে আপনার আহ, এটা কোথায় জানি
দশ নম্বর সেক্টর।
দশ নম্বর সেক্টর থেকে আপনার এটা ইয়াতে পাঠায়, আপনার টঙ্গী, টঙ্গী একটা হাসপাতালে সরকারি, ওইখানে আর কি পাঠায়। ওইখান থেকে আর কি মানে প্রাথমিক ট্রিটমেন্ট নিয়ে শিলি টিলি দিয়ে, তো ওইখানে আবার কারেন্টও ছিল না, সরকারি হাসপাতাল কারেন্টও ছিল না। তো আমার চাচাতো ভাই হচ্ছে লাইট নিয়ে মানে ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে তারপর হচ্ছে আমার হাতে শিলি দেয়। তো আবার হচ্ছে যেই আপনার মানে মেডিসিনটা দেয় হচ্ছে হাত অবশ করার জন্য, ওই অবশ করার মেডিসিনও কাজ করে না। আমি বুঝতেছি যে আমি ব্যথা পাইতেছি হাতে। তো তারপর মানে অলমোস্ট যা যাব মানে ওসি মহসিন স্যারের কাছে যাইতে যাইতে অলমোস্ট এগারোটা বাজছে। উনি ওয়েট করছে, উনি ওনার সাথে দেখা করলাম, উনি আমার স্টেটমেন্ট নিল। তারপর প্রথম আলো এবং হচ্ছে সময়কালে আর কি এটা ইয়ে করছে।
পরে মামলা করছেন না তার নামে?
হ্যাঁ, মামলা করছি। এরপর হচ্ছে আমার ফোন বিশ দিন পরে আমি আমার ফোন, ও আচ্ছা রাতের একটা বাজে আবার হচ্ছে তৎক্ষণাৎ রাতের একটা বাজে আমার ফোনের সন্ধান পায়। এটা ফোন আবার উত্তরা থেকে মিরপুর আইসা পড়ছিল।
আচ্ছা,
পরে রাতের একটা বাজে হচ্ছে এই ফোনটা আবার আমার চাচাতো ভাইকে নিয়ে মানে উদ্ধার করছে ফোনটা নিয়ে, আহ, আবার আমার কাছে আমাকে দেখাইছে, বাট আমাকে দেয় না, যেহেতু এটা প্রসিডিউর আছে, ওই প্রসিডিউর অনুযায়ী ওনার ফলো করে যেভাবে যে করে। তো আমাকে মামলা লিখতে বললাম, মামলা দিলাম। মামলা দেওয়ার পরে যেভাবে যে যে স্টেপ ছিল সরকারি পিপি ওইগুলো ছিল, তো আমি ওইটা ফলো করে প্রায় বিশ থেকে পঁচিশ দিন এইভাবেই ছিলাম আর কি। তো আলহামদুলিল্লাহ পরে লাস্টে আমি তিন মাস পরে আরেকবার গেছিলাম, যে আপনার কি বলে এটা শুনানি না কি বলে ওইটার মধ্যে আমি গেছিলাম। ওই শুনানিতে যাওয়ার পরে মানে একজনকে মানে ওইটার কারণে ওরা হচ্ছে যে এটা মানে ইয়া গ্রুপ থাকে, ওই গ্রুপে আঠা আঠাইশ জন মেম্বারকে তারা আর কি জানতে পারছে, এরকম আঠাইশ জন মেম্বার ওরা এগুলো করে থাকে। এবং তার তিন দিন আগে একজনকে ওইখানে আপনার হচ্ছে মানে ছুরি দেওয়া মানে বুকে আর কি ইয়া করছিল, তো আপনার একজন মারা গেছে। তো আলহামদুলিল্লাহ আমার হয়তো ভাগ্য ভালো ছিল, তো আমি ওই দফায় বে- মানে বা- মানে একদম মানে খুবই অবাক করার মতো পাঁচশো ফুট একটা Bike টান দা নেওয়ার মতো ছবির মতো গল্প, মানে আমি নিজে অবাক হয়ে গেছিলাম। তারপর আলহামদুলিল্লাহ মা বাবার দোয়া ছিল, তো এইভাবেই আর কি। তো ওই তিন মাস যাওয়ার পর হচ্ছে সরকারি কোর্টেও তাকে জামিন দেয় নাই। তো আলহামদুলিল্লাহ মানে ওই ওই এরপর থেকে হচ্ছে পুলিশ সম্পর্কে আমার ধারণাটা অনেক পরিবর্তন হয়। তাছাড়া মানে সব জায়গা তো সব সমান না।
Thank you. Battery কি ব্যাটারি কমে গেছে? এটা মনে হয় যে তোমার চাকা ঘুরাইলে মনে হয় হয়। এখন দৌড় দিতে হবে না? স্টার্ট হইছে? যাক আলহামদুলিল্লাহ, অল্পতে স্টার্ট হয়ে গেছে।
Bike ঠান্ডা হয়ে গেছে। ওই সময় নব্বই ছিল, এখন হচ্ছে পঞ্চান্ন এসে পড়ছে।
ও আল্লাহ, সেলসিয়াস ওভারে।
টেম্পারেচার অনেক হাই হয়ে গেছিল।
হ্যাঁ,
ওই সময় নব্বই ছিল, এখন কমে গেছে আশি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাইকো আর সাবধানে চলাচল করবা, ট্রাফিক আইন ট্রাফিক নিয়ম মাইনে চলবা।
ঠিক আছে, দোয়া করবেন
হ্যাঁ, এখন তো গতিসীমা নির্ধারণ করে দিছে,
ইনশাআল্লাহ। হ্যাঁ,
হ্যাঁ, তিরিশ কিলো, ঢাকার ভিতর তিরিশ কিলো। তো আস্তে ধীরে চালাবা, আর ওভারটেকিং দেখে শুনে ওভারটেক করবা।
ঠিক আছে, দোয়া করবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ।
ঠিক আছে, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, শুভকামনা তোমার জন্য, ভালো থাকবা। যে যেখান থেকে ভিডিওটি দেখলেন, আসুন আমরা বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই, ট্রাফিক আইন মেনে চলি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।